এই ছানাটাকে আমার বেশ ভালো লাগলো, খুব ভালো মিষ্টি একটা বাচ্চা, অনেকটা আমাদের লাভপুরের জিতুর মতো। জিতু বয়সে একটু বড় আর লম্বা, কিন্তু তাও একই লাগছে অনেকটা। এই পাশাপাশি যদি দাঁড় করানো হয় দেখে মনে হবে যেন দু ভাই ওরা। খুব ভালো লাগলো, কথাগুলো খুব মিষ্টি মিষ্টি, খুব সুন্দর কথাবার্তা, জিতুর মতো, মানে কথাগুলোও জিতুর মতো।
ওটা পড়ার, তুমি পড়া করো? করো না? কোন ক্লাসে পড়ো? Primary school. কি নাম তোমার?
হ্যাঁ, অনল।
কি নাম বলো?
ভালো করে বলো, পুরো নাম কি তোমার? অনল কি তোমার নাম বলো? অনল কি? তাহলে কথা না তাহলে সেটা তাহলে
বলো কি অনল কি?
হ্যাঁ,
কেউ বলে দিলে তখন চুপ, আর এমনিতে কত কথা।
কথা। হ্যাঁ,
লজ্জা লাগছে? লজ্জা লাগছে? তাহলে তাহলে নাম বলো।
এটা শোয়া জায়গা? হ্যাঁ, পড়ে যাবি, এমনি লেগে যাবে, দেখবি তো। দেখবি কেন পড়ে যাবে।
আমাকে এখন আমি এখন দিদির শাড়ি গয়না সমস্ত কিছু দিদির পরে বসে আছি। আমার নয় কিন্তু এগুলো একটাও, শুধু কানেরটা নাকেরটা ছাড়া বাকি সব দিদির। তো আমার ননদ এমনিতে খুব ভালো, সব ননদই ভালো, ওদের গয়না টয়না খুলে আমাকে পরিয়ে দেয় শাড়ি টাড়ি সবই। তাই শাড়িটা একবারও পরেনি, নতুন শাড়ি। তো আমাকে বললো পরতে, আমার ভাঙতে মায়া লাগছিল, নতুন শাড়ি দিদি একবারও পরেনি সেই জন্য, কিন্তু বললো ভাঙো তুমি পরো, সেই জন্য পরলাম। তাছাড়া আমার ননদরা খুব ভালো, ওরা নিজেদের সোনা জিনিস শাড়ি সমস্ত কিছু খুলে খুলে আমাকে পরাতে চায়, কিন্তু আমি পরতে চাই না কিছুই। সব ননদই ভালো এই দিক দিয়ে। চলো এখন অন্তরার বার্থডে, সেই জন্য সবজি টবজি কাটাকাটি মানে রান্না বান্না করা হচ্ছে এখন। সবজি কাটা হয়ে গেছে, রান্না বান্না করা হচ্ছে এখন। তারপর খাবার দাবার খাওয়া হবে, তারপর আমরা বাড়ি চলে যাবো। আমরা এখন বেরিয়ে যাবো, রেডি হই, চেঞ্জ করি সব, তারপর আমরা বেরিয়ে যাবো, বাড়ি যাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে। এমনি কিছু সেরকম সেলিব্রেশন করেনি, এমনি জাস্ট অন্তরের কিছু বন্ধু বান্ধবী আর বাড়িগুলো। চলো রেডি হই।
আমি যে ড্রামে মুড়ি রাখি, তো সে ড্রামটা আমার ইঁদুরে কেটে কেটে শেষ করে দিচ্ছে, তো বারবার করে কত আর কিনবো, সেই জন্য আমি এই ড্রামগুলো একটা নিলাম মুড়ি রাখার জন্য। তো তিনশো টাকা দাম বলছিলেন দাদা, দিয়ে আড়াইশো টাকাই নিলাম। এখন আমরা বাড়ি চলে যাব, চলো টাটা।